আমরা দেখেছি যে গত কয়েকদিন আগে জাতিসংঘের সেই অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস একজন ছাত্রকে তিনি মাস্টার মাইন্ড হিসেবে উপস্থাপন করেছেন। আমি তাকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলতে চাই যে আপনি হয়তো মাস্টার মাইন্ড চিনতে ভুল করেছেন। বিগত আন্দোলন সংগ্রামের নয় শুধু, বিগত 17টি বছর যাবৎ এই আন্দোলন সংগ্রামের যদি মাস্টার মাইন্ড যদি কাউকে বলতে হয়, যদি এটার প্রধান চালিকা শক্তি কাউকে বলতে হয়, তা হচ্ছে বেগম খালেদা জিয়া এবং খালেদা জিয়ার ফটোকপি তারেক রহমানকে। তারেক রহমানের নেতৃত্বে বিগত আন্দোলন সংগ্রাম হয়েছে। এই গণবিপ্লবে তারেক রহমান সবাইকে ফোন দিয়ে তাদেরকে বিভিন্নভাবে তাদেরকে আন্দোলন সংগ্রামে সংযুক্ত করেছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে ব্যানার ছাড়া আন্দোলন সংগ্রামে যুক্ত করেছে। আজকে এই তারেক রহমানের নাম আপনার নিতে কেন আপনার এত লজ্জা? ডাক্তার মোহাম্মদ ইউনূস সাহেবকে আমরা জানতে চাই। আজকে আপনি একজন ছাত্রকে বলতেছেন মাস্টার মাইন্ড, এরা কোথায় ছিল? এই সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের সাথে বৈঠক করার পরে আমরা তো দেখেছিলাম যে তারা আন্দোলন থেকেই সরে গিয়েছিল। এই আসিফ সহ কয়েকজন তারা যদি ঘোষণা না দিত, তা আন্দোলন তো বন্ধ হয়ে যেত, আন্দোলন তো বিপদগামী হয়ে যেত, ভিন্ন দিকে চলে যেত। যার কারণে এই আন্দোলনকে আমরা, যে শেখ হাসিনা বারবার যে অভিযোগ করেছে যে এই আন্দোলনে বিএনপি জামাত তারা ঢুকে পড়েছে, সঠিক বলেছিল, অবশ্যই আমাদের সেখানে অবস্থান ছিল, আমাদের ছাত্র, আমাদের সমস্ত নেতা কর্মীরা সেখানে যুক্ত ছিল। আমাদের তো ঘোষণা দেওয়া যে আমরা সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। আমাদের তো এক দফা দাবি ছিল। যখন এই ছাত্ররা কোটা সংস্কারের আন্দোলন করেছে তখনও আমাদের এক দফা দাবি ছিল, যখন তারা হত্যার বিচার চেয়েছে তখনও আমাদের এক দফার আন্দোলন ছিল, যখন তারা এক দফায় এসেছে তখনও আমাদের এক দফার আন্দোলনের কর্মসূচি চলতেছিল। যার কারণে এই আন্দোলনের যে প্রধান পৃষ্ঠপোষক তারেক রহমানের বাংলাদেশে ফিরিয়ে আনতে হবে। তারেক রহমান আজকে 2 মাস হতে চলল, বাংলাদেশের সরকার পরিবর্তন হয়েছে, এখনো তারেক রহমানের সকল মিথ্যা মামলা কেন প্রত্যাহার হয় না? এর জবাব ডাক্তার ইউনূসকে দিতে হবে। এই প্রশ্নের জবাব আসিফ নজরুলকে দিতে হবে। বাংলাদেশের জিয়া পরিবার হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের গ্যারান্টি। যখন বাংলাদেশ স্বাধীনতা সংগ্রামের সময় শেখ মুজিবুর রহমান যখন সেই ভারতীয়দের ইন্ধনে তিনি যখন বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করতে চাননি, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম যখন বিপর্যস্ত অবস্থায় পড়েছিল, তখন বাংলাদেশের সেই দামাল ছেলেদেরকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব এবং সে সেনাবাহিনীতে থাকার অবস্থায় তিনি ঘোষণা করেছিলেন 25 তারিখ রাতে, সেই 26শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে আমি মেজর জিয়া বলছি, আমি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেছি। আমরা দেখেছি বিগত 9 বছর এই স্বৈরাচার এরশাদের হাত থেকে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হয়েছে শহীদ জিয়ার উত্তরসূরি সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে, এবং সেই শেখ হাসিনার অবৈধ খুনি হাসিনার গণহত্যার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের যেই নেতৃত্ব ছাত্র জনতা সম্মুখ সারিতে দিয়েছে, তার নেতৃত্বেও ছিল তারেক রহমান। সেই তারেক রহমানের নেতৃত্বে আমরা সেই 5ই আগস্ট বাংলাদেশকে গণ অভ্যুত্থান করেছি। সেই অভ্যুত্থানের মহানায়ক তারেক রহমান এখনো দেশান্তরী কেন? তার বিরুদ্ধে এখন মিথ্যা মামলা কেন? তার বিরুদ্ধে এখন বিভিন্ন ধরনের ফলস মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে কেন? কেন তিনি এখনো বাংলাদেশে আসে নাই? এই জবাব ডাক্তার ইউনূসকে দিতে হবে, এই জবাব এই উপদেষ্টা পরিষদকে দিতে হবে।